এটা হচ্ছে 45,000 টাকা দাম আছে, অনলি 45,000 টাকা।
অনলি ফর 45,000, অনলি 45,000 টাকায় জমি চাষ হবে।
একদম একদম
এটা কি আদৌ সম্ভব নাকি? অল্প পুঁজিতে বাড়িতে বসে যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু অনায়াসে এই রাইস মিল করতে পারেন। অনায়াসে মাত্র 23,000 টাকায় আপনি ছোট্ট একটা রাইস মিল করতে পারেন।
একদম একদম একদম। এর দাম রাখা হচ্ছে 42, 42,000 টাকা।
অনলি 42।
একদম 42,000 টাকার মধ্যে চাষির বাড়িতে মালটা পৌঁছে দিয়ে আসা হবে, ফ্রি হোম ডেলিভারি।
এটা সেই মানে যে হ্যান্ড ট্র্যাক্টর সেরকম লুক অনেকটা দেখতে পাচ্ছেন।
একদম একদম। এটা আমরা এইটাকে 12,000 টাকায় চাষিকে দিচ্ছি আমরা।
আচ্ছা,
এই মুহূর্তে স্পেশাল অফার চলছে, এটা 12,000 টাকা চাষিকে আমরা দিচ্ছি।
অ্যাকচুয়ালি অরিজিনাল দাম কত?
অরিজিনাল দাম আছে আপনার, আমাদের এমআরপি আছে হচ্ছে 25,000 টাকা এমআরপি আছে।
আচ্ছা, 50% ডিসকাউন্ট।
50%-ও কমে দামে, 50%-ও কমে দামে দিচ্ছি আমরা।
এটা কতদিন থাকবে অফারটা?
এটা মোটামুটি আমাদের এক মাস চলবে, মানে এই মাসের লাস্ট অব্দি আমাদের এই অফারটা চলবে।
আচ্ছা, মানে বৈশাখ মাস পুরো চলবে।
একদম একদম।
এই মুহূর্তে আমি রয়েছি হেলেঞ্চা মণ্ডপ ঘাটাতে। জাস্ট আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ টেকনোলজি সমৃদ্ধ কিছু মেশিনপত্র, কি কি ইকুইপমেন্টস এখানে অ্যাকচুয়ালি চাষবাসের জন্য আছে আর কেমন কেমন প্রাইসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আর কোথায় ঠিকানা অ্যাকচুয়ালি সমস্ত কিছু বিস্তারিত জেনে। তো ইতিমধ্যে আমি চলে এসেছি তাদের দোকানে। এই যে দোকানের যে ওনার তিনি বসে আছেন। দাদা নমস্কার, আপনি যদি আপনার পরিচয়টা দেন।
নমস্কার, আমি দেবব্রত বিশ্বাস, এই বিশ্বাস এন্টারপ্রাইজের ওনার।
আচ্ছা আচ্ছা, আর
আসলে আধুনিক কৃষকের কৃষিকাজ করার জন্য যেসব ধরনের যন্ত্রপাতি এখানে সমস্ত রকমই এখানে পাওয়া যায়। চাষ করার জন্য যেটা ব্যবহৃত হয় mini power tiller, এটা পেট্রোল চালিত আছে, ডিজেল চালিত আছে, বিভিন্ন ধরনের আছে। ব্রাশ কাটার আছে, এখন ধানের সিজন, এখন ধান কাটার জন্য ব্যবহৃত হয়। তারপর হচ্ছে আপনার চপ কাটার মেশিন আছে, বিচুল কাটার জন্য ব্যবহৃত হয়। মিনি রাইস মিল আছে, গম ভাঙানো মেশিন আছে, বিভিন্ন রকমের মেশিন আছে, স্প্রেয়ার মেশিন আছে ব্যাটারি চালিত।
গম ভাঙানো মেশিনটা আপনার কাছে আছে?
একদম
আচ্ছা, এগুলো অ্যাকচুয়ালি ছোটো ছোটো চাষিদের জন্য বেটার হবে, তাই তো?
একদম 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 একদম।
আচ্ছা, আপনি এবার ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মণ্ডপভাড়া বাস স্ট্যান্ড, দক্ষিণ হেলেঞ্চা, বাগদা, উত্তর 24 পরগনা, যেটা হেলেঞ্চা বাজারের জাস্ট আগের বাস স্ট্যান্ড। বনগাঁ হেলেঞ্চা বাজারে জাস্ট 1 কিলোমিটার আগে।
হেলেঞ্চা বাজার থেকে অ্যাকচুয়ালি কতটা মানে দূরত্ব?
এটা হচ্ছে বনগাঁ বাগদা যে রোড, সেই রোডের উপরে অবস্থিত এটা মণ্ডপভাড়া বাস স্ট্যান্ড, দক্ষিণ হেলেঞ্চা।
তো if you don't mind যদি আমাদের প্রোডাক্টগুলো একটু দেখান। তো আমরা এখান থেকে শুরু করছি।
একদম। এটা হচ্ছে আমাদের পেট্রোল চালিত গাড়ি আছে, এটা 32টা ব্লেড আছে, 32টা ব্লেড আছে।
হুম,
এটা রোটারি ফাল আছে। এটা আপনার দাম রাখা হয়েছে হচ্ছে আপনার 45,000 টাকা। এটা সামনে আপনার লাইট আছে, রিকলিং স্টার্ট আছে, মানে দড়ি স্টার্ট।
আচ্ছা, এর ফালস মানে সেটিং দাম অ্যাকচুয়ালি কত আছে?
এটার দাম রাখ একদম, মানে পুরো সেটিং দাম বলছি আমি আপনাকে দেখাতে পারি।
আচ্ছা, সেটিং দামটা কত বললেন?
এটা হচ্ছে 45,000 টাকা দাম আছে, অনলি 45,000 টাকা।
অনলি ফর 45,000, অনলি 45,000 টাকায় জমি চাষ হবে।
একদম
এটা কি আদৌ সম্ভব নাকি?
একদম সেটাই।
আচ্ছা, এটা এটা এইটা কমপ্লিট 45,000।
এইটা আরো দাম কম,
এটা আরও দাম কম কেন?
এটার দাম হচ্ছে এটা 38, মানে যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই সর্বপ্রথম 38-এর মধ্যে আমরা গাড়িটা দিচ্ছি।
এটার থেকে কিন্তু এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা
Free home delivery.
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, এগুলো কি চায়না প্রোডাক্ট?
না, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এইগুলো আমাদের যে ডেলিভারি আমরা করি না, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ডেলিভারি করি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা চাষিরা যারা আপনার,
তো এইটার কি বিষয়টা একটু বলো।
এটা হচ্ছে 7 HP petrol engine আছে।
হুম।
এটার আপনার 32টা ব্লেড আছে, দু সাইডে দুটো ফাল থাকে, 32টা ব্লেড থাকে, যেটা দিয়ে কাদায় চাষ, ডাঙার চাষ, আলু তোলা, ট্রলি বওয়া, সমস্ত রকম কাজ করা সম্ভব। আমি অ্যাটাচমেন্টগুলো আমি দেখাবো।
আচ্ছা, এইগুলো কি সে দড়ি টেনে স্টার্ট করে, তাই তো?
একদম একদম রিকলিং, এই যে রিকলিং স্টার্ট আছে, রিকলিং স্টার্ট আছে, এই যে
আচ্ছা, এইটা কি আছে? এটা তো অনেক বড়।
এটা আছে আপনার ডিজেল ইঞ্জিন আছে, এটা 10 HP engine আছে, এটা আপনার সেলফ আছে, এই যে সেলফ আছে, ব্যাটারি সেলফ আছে, প্লাস না ওই দড়িটানাও আছে, আবার সেলফও আছে, দুরকম পদ্ধতি আছে, কোনো সমস্যা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, এটা দড়ি টানা লাগবে না, তাই তো? কোনো রকম কোনোটা ডিস্টার্ব হলে বিকল্প করা আছে।
এটা পুরো হেভি ডিউটি মেশিন আছে।
এটার দাম কত রাখা হয়েছে?
এটার দাম রাখা আছে 85, 85,000। তো বিভিন্ন ধরনের
আচ্ছা, অ্যাকচুয়ালি এইগুলো কি ডিফারেন্স ডিফারেন্স কোম্পানি নাকি সব একই কোম্পানি?
না, বিভিন্ন কোম্পানি আছে আমাদের, মেনলি দুটো কোম্পানির উপরে আমরা কাজ করছি। এটা হচ্ছে নেপচুন আছে, আর এগুলো হচ্ছে আপনার সান এগ্রো প্রোডাক্ট আছে, সান এগ্রো, এটাও নেপচুনের আছে।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, এই পাওয়ার টিলার আর কি এটা কি আছে এটা?
এটাও আছে আপনার রাটো আছে, এটা রাটো ইঞ্জিন, যেটা আমাদের ইন্ডিয়ার সব থেকে টপমোস্ট কোম্পানি রাটো, সেই রাটো ইঞ্জিন এটা আছে।
আচ্ছা,
এটা একটা লাইট ফিট করা আছে। এটা আছে 7.5 HP, এটা লেখা আছে 7.5 HP। এটা পেট্রোল ইঞ্জিন আছে, এরও 32টা ব্লেড আছে। আমি দেখাচ্ছি একটু পরে আপনাকে।
তো এইগুলো মোটামুটি এই যে সুইচটা দিলেন লাইট জ্বলছে, সব মোটামুটি রেডি আছে নাকি?
একদম পুরোটাই রেডি, একদম চাষি আসবে, চাষি নিয়ে যাবে।
মানে আসবে আর নিয়ে যাবে। আচ্ছা, এটা কি ফাইন্যান্সের কোনো ব্যাপার আছে না ডাইরেক্ট ক্যাশে?
ফাইন্যান্সের এখনো সেরকম কোনো সিস্টেম নেই, কিন্তু আমরা যতটা পারি চাষিকে সাশ্রয় দেওয়ার জন্য।
আচ্ছা, ইন ফিউচার কি ফাইন্যান্সের কোনো ফেসিলিটি আসা?
হ্যাঁ, আমরা কন্ট্যাক্ট করছি, ফাইন্যান্সের সাথে কন্ট্যাক্ট করছি, ইন ফিউচার এটা হতে পারে।
আচ্ছা, নেক্সট কি আছে দেখান।
ওই যেটা বলছিলাম আপনার 32টা ব্লেড, এই এতটুকু এই চওড়া নিয়ে কিন্তু এটা যাবে, এদিকে 16, এদিকে 16, 16 32টা, একদম।
হুম হুম, মানে এইটা দুটো মিলে একটা হলো, তাই তো? যে 32-এ ফাল যেটা একদম প্রথম যে সামনের বড়টা দেখাচ্ছে, ও মানে এর থেকেও বড় হবে, 32, আরও 8টা বাড়বে, তাই তো?
প্রথম যেটা আছে 40টা ভালো, এটা ওটা ডিজেল ইঞ্জিন, এর থেকে আটটা বাড়বে।
তাহলে ভাবুন কত বড় হবে, মানে একটা বড় ট্র্যাক্টরের সমান।
এতটুকু চওড়া একটা পাওয়ার টিলারে মোটামুটি 20 থেকে 22টা ফাল থাকে, আর এটা আছে 32টা ফাল, মানে এতটুকু চওড়া নিয়ে কিন্তু চাষ করতে করতে যাবে।
আচ্ছা, আমার কোনো আইডিয়া নেই অ্যাকচুয়ালি একটা বড় ট্র্যাক্টর কিনতে গেলে কত লাখ টাকা লাগে?
বড় ট্রাক্টর কিনতে গেলে মিনিমাম অন্তত 8 থেকে 9 লাখ টাকা লাগে, আর যেটা পাওয়ার টিলার কিনতে হয় মিনিমাম 2 লাখ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেখানে একটা চাষি মাত্র আপনার 38 থেকে শুরু আমাদের ইঞ্জিন, 40 আছে, 42 আছে, 38 থেকে শুরু একদম।
আচ্ছা, মিনিমাম আপনার এখানে 38,000 টাকায় পাওয়া যাচ্ছে মিনিমাম। এবার ভাবুন একটা বড় ট্র্যাক্টর কিনতে গেলে কত টাকা ইনভেস্ট করতে হবে। আর আপনি যদি আমার মতো ছোটো মানে চাষি হন তাহলে একটা 38,000 টাকার মেশিন কিনে, মানে পাওয়ার টিলার কিনে কিন্তু আপনি স্বাধীনভাবে নিজের জমি চাষ করতে পারবেন। চলুন আরও কী কী আছে দেখে নেবো।
শুধু তাই নয়, এটা হচ্ছে আপনার কাদার ক্যাজুয়াল, এটা
আচ্ছা, এই চাকার সাইডে যে লাগানো ইয়েটা না?
চাকার এই সাইডে লাগে, এটা এখানে থাকে, এই যখন এই প্লেটটা খুলতে হয়, আর এটা এই সাইডে থাকে।
আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর ভালো সাথে সেট হয়, এটা খুব সুন্দর এটা চাষটা হয়।
আচ্ছা, মানে এইটা ফালের সাথেই সেট হবে। আচ্ছা আচ্ছা, এটা কি ব্রাশ কাটার না এটা কি আছে? ও, এটাও পাওয়ার টিলার নাকি?
এটা এটা তো আছে মিনি পাওয়ার টিলার, এটা আপনার ঘাস টাস মেলানোর জন্য এটা ছোট একটা ডিবি।
আচ্ছা, এটার দাম কি আছে?
এটার দাম আছে আপনার অনলি পারবেন 12,000 টাকা।
এটা এখন অনেকেই করছে দেখছি।
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার রিপার আছে, এটা ধান কাটা মেশিন আছে, এটা পেট্রোল চালিত ইঞ্জিন আছে।
আচ্ছা, এইটা কি আছে দেখান। আচ্ছা,
এটা মোটামুটি এক ঘন্টায় প্রায় 1.5 বিঘার উপরে এটা জমি ধান কাটতে পারবে, 1.5 বিঘার উপরে এক ঘন্টায়।
এক ঘন্টায় কতটা তেল খাবে?
এবং এটা না তেল এটা পেট্রোল এটা আছে, এটা তেল খায় মোটামুটি ধরুন আপনার 600 থেকে 700 মতো তেল খায় এক ঘন্টা, এক 700 ml তেল খাবে।
আচ্ছা, মানে ঘন্টা ঘন্টা হিসাবে তাই তো? এক ঘন্টায় 600 থেকে 700 ml তেল খাবে। আচ্ছা, এটা দাম কি আছে?
এবং এটার দাম আছে আপনার 1,20,000। এই 1,20,000-র মধ্যে আমরা
কিন্তু এই মেশিনটা সব থেকে হেল্পফুল মেশিন, সব থেকে।
সব থেকে কৃষকদের জন্য একদম সব থেকে বেস্ট এটা।
ধান গম কাটা যাবে কেটে?
ধান, গম, সর্ষে এগুলো কাটা সম্ভব।
আচ্ছা, মানে এইগুলো কেটে এক সাইডে করে ফেলে দেবে না?
একটা সাইডে পড়বে, কেটে কেটে একটা সাইডে পড়বে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত বললেন?
এটার দাম রাখা হচ্ছে 1,20,000। এটা free home delivery all over West Bengal.
আচ্ছা
চাষি আপনার বুকিং করবে 5,000 দিয়ে, বাকি পেমেন্টটা চাষির বাড়িতে গিয়ে পেমেন্ট করবে, একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ডেলিভারি।
আচ্ছা, মানে ডেলিভারি পরে দিলে হবে। আচ্ছা আচ্ছা
এবং তারপরে মিস্ত্রিকে সেটিং করে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এর ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকছে?
ওয়ারেন্টি আছে 1 বছর, 1 বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, এটা তারপরে এটা কি আছে?
এটা আছে আপনার petrol engine, 7.5 HP engine আছে। এটা সম্পূর্ণ পেট্রোলে চলে।
আচ্ছা আচ্ছা,
এটা এক ঘন্টায় মোটামুটি 600 থেকে 700 ml petrol খায়। এরও 32টা ব্লেড আছে। এটা দিয়েও কাদায় চাষ, ডাঙায় চাষ, আলু তোলা, ট্রলি বাওয়া সমস্ত কাজ করে এটা করা যায়। সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, কিষান অটোটেকের।
এগুলো কি গিয়ার সিস্টেম না শুধু সামনে পিছনে যে বিষয়?
এটা আপনার তিনটে গিয়ার আছে, ফার্স্ট, সেকেন্ড আর রিভার্স গিয়ার এটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। এর দাম রাখা আছে 42, 42,000 টাকা।
অনলি 42।
একদম 42,000 টাকার মধ্যে চাষির বাড়িতে মালটা পৌঁছে দিয়ে আসা হবে, ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি এক বছর আছে তো?
এটা ওয়ারেন্টি 1 বছর আছে, ওয়ারেন্টি 1 বছর।
মানে গ্যারান্টি না ওয়ারেন্টি আছে?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আছে আপনার ডিজেল ইঞ্জিন, সামনে দুটো হেডলাইট আছে।
ও, এটা সেই মানে যে হ্যান্ড ট্র্যাক্টর সেরকম লুক অনেকটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পিছনের চাকাগুলো নেই, বাদবাকি সামনের যে লুকটা দেখুন, যে হ্যান্ড ট্র্যাক্টরের মতো, সুপার।
একদম একদম এটা, হ্যাঁ দারুণ, দুটো হেডলাইট আছে।
তো এটার কি কি ফিচার আছে?
হ্যাঁ, এটা ফিচার্স আছে, এটা হচ্ছে আপনার সেলফ আছে, ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার রিকলিংও আছে, মানে দুইটা স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা গিয়ার আছে, তিনটে গিয়ার আছে, first, second and reverse gear.
আচ্ছা,
এটা অটো ক্লাচ আছে। এটা হেভি ডিউটি মেশিন আছে। এটা
এটা হুবহু সেই যে আমরা যে হ্যান্ড ট্র্যাক্টর বলি, সেম টু সেম কিন্তু হ্যান্ড ট্র্যাক্টরের মতো, সেম টু সেম।
একদম একদম।
দেখুন গেট আপটা ফুল, মানে অন্ধকারে ঠিক আমি ক্যাপচার করতে পারছি না, উইদাউট প্রিপারেশনে হয়ে যাচ্ছে ভিডিওটা। তো আপনারা এখানে আসলে কিন্তু দেখতে পারবেন অসাধারণ। আমার সব থেকে বেটার লেগেছে এই পাওয়ার টিলারটা, সব থেকে বেটার। আচ্ছা, এটা প্রাইস কি আছে
এটা রেটটা প্রাইস আছে আপনার 82, 82-র মধ্যে 82,000 টাকার মধ্যে।
ভাবতে পারছেন? 82,000 অনলি, অনলি 82,000 টাকা।
এটা আছে রাটো ইঞ্জিন আছে, এটা রাটো ইঞ্জিন, যেটা ইন্ডিয়ার টপ মোস্ট কোম্পানি।
আচ্ছা, টাটার ব্যাটারি নাকি?
টাটার ব্যাটারি দিয়েছি আমরা, টাটার ব্যাটারি।
ওহো, এটা কত স্পিড ব্যাটারি?
এটা 44 মান্থ এটা ওয়ারেন্টি আছে কিন্তু, এটা টাটা ব্যাটারি আছে।
আচ্ছা, দেখুন এই ব্যাটারিটার দাম কত আছে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি ব্যাটারিটার দাম আছে আপনার 4,500 টাকার দাম আছে, 4,500 টাকার দাম আছে।
দেখুন 4,500 টাকা একটা ব্যাটারি ইনক্লুড হচ্ছে সাথে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
আর এটা পেট্রোল না ডিজেল?
এটা ডিজেল আছে।
আচ্ছা ডিজেল। এটা কেমন ডিজেল খাবে মানে ঘন্টায়?
এটা মোটামুটি আপনার 700 থেকে 800 ml বা এক ঘন্টায় লাগবে, আর মোটামুটি আধা ঘন্টা সময় লাগে এক বিঘা জমি চাষ করতে।
কেননা 40টা ব্লেড আছে, 40টা ব্লেড আছে, এই সাইডে 20, ওই সাইডে 20, অনেকটা চওড়া নিয়ে যায়।
40টা ব্লেড মানে তো অনেক চওড়া হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কাদার চাষ, ডাঙার চাষ সবাই সব কিছু করা সম্ভব, ইভেন ট্রলি হওয়া সম্ভব এটা দিয়ে। চাষি তার নিজের জমির তার সবজি সে ট্রলিতে বয়ে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা কিছু নেই।
টলি টানবে এতে, ভাবতে পারছেন?
একদম মিনিমাম অন্তত 2.5 টন সে ওয়েট সে বইতে পারবে। এই পিছনে এখানে ট্রলি ফিট করতে হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা, এটা কি সেই গাছ কাটা যে মেশিনটা, সেই মেশিনটা?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাছ কাটা মেশিন আছে।
আচ্ছা, এটা প্রাইস কি আছে?
এটার প্রাইস আছে আপনার, এটা 6000 আছে এটা প্রাইস,
মানে আপনার ব্লেড ফ্লেড চেন ফেন সব দিয়ে পুরো ফুল সেটিং 6000।
সব কিছু দিয়ে পুরো। হ্যাঁ, পুরোটা আছে আপনার ব্যাটারি স্প্রেয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা হোলসেল রেট, এটা 2300 টাকায় আমরা এটা ডেলিভারি করছি। এটাও কিন্তু পুরো ব্র্যান্ডেড এবং এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান।
আর এইটা হচ্ছে হুম হুম,
এটা আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান, দেখেন এমপি, এটা ইনডোরে তৈরি হয়, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তো এটা ফাইনাল প্রাইস কি বলছেন?
2300 টাকায় আমাদের এখান থেকে পেয়ে যাবে, 2300 টাকায়।
2300 টাকা, অনলি 2300 টাকা। কত লিটার ক্যাপাসিটি এটা?
এটা আছে আপনার 16 লিটার।
আর এই সবগুলো কি 16 লিটারই হয়?
হ্যাঁ, 16 লিটার
আচ্ছা, এই সেম দুটো সেমই আছে না?
একদম একদম সেম আছে।
আর এইটা কি আছে এটা?
এটা আছে ব্রাশ কাটার, ব্রাশ কাটার আছে, যেটাতে আপনার এখন ধানের সিজন, ধান টান কাটা যাবে, ঠিক আছে।
আচ্ছা, এই আচ্ছা, ওই ব্রাশ কাটার মানে আপনার ধানগুলো কেটে ঝপ করে এক সাইডে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কাটা যায়, জঙ্গল ছাটা যায়, আপনার ওই ঘাসটাকে মারা যায়।
আচ্ছা আচ্ছা, ঘাস কাটার বলতে পারেন, ব্রাশ কাটার অ্যাকচুয়ালি বলে।
হ্যাঁ হ্যাঁ,
ঘাস কাটতে পারেন আপনি, ধান গমও কাটতে পারেন।
একদম একদম একদম।
নেক্সট এটা কি আছে?
এটা আছে ইলেকট্রিক মোটর, এটা আছে ভিএসটি কোম্পানি, ভিএসটি যে বড় পাওয়ার টিলার কোম্পানি, এই যে ভিএসটি যে পাওয়ার টিলার কোম্পানি, সেই ভিএসটি কোম্পানি এটা মোটর আছে জল তোলার জন্যে আমরা এইটাকে 12,000 টাকায় চাষিকে দিচ্ছি আমরা।
মাঠে জল তোলার জন্য না? আচ্ছা,
এই মুহূর্তে স্পেশাল অফার চলছে, এটা 12,000 টাকা চাষিকে আমরা দিচ্ছি।
অ্যাকচুয়ালি অরিজিনাল দাম কত?
অরিজিনাল দাম আছে আপনার আমাদের এমআরপি আছে হচ্ছে 25,000 টাকা এমআরপি আছে, 50%ও কমে দামে, 50%ও কমে দামে দিচ্ছি আমরা।
আচ্ছা, 50% ডিসকাউন্ট। এটা কতদিন থাকবে অফারটা?
এটা মোটামুটি আমাদের এক মাস চলবে, মানে এই মাসের লাস্ট অব্দি আমাদের এই অফারটা চলবে।
আচ্ছা, মানে বৈশাখ মাস পুরো চলবে।
একদম একদম।
আচ্ছা আচ্ছা
এটা আছে মিনি রাইস মিল, এটা হচ্ছে ধান ভাঙানো মেশিন, যেটা 3 HP single phase motor আছে, যেটা বাড়ি লাইনে চলবে এবং ধান থেকে চালটা একবারে বেরিয়ে আসবে, ফ্রেশ চালটা বেরোবে।
আচ্ছা,
আপনার এক ঘন্টায় 180 থেকে 200 কিলো ধান ভাঙানো সম্ভব এক ঘন্টায়।
এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছি।
এটা আছে, এটা ডিসপ্লে হবে, এটা আপনার ভোল্টেজ কেমন কি আছে, কত অ্যাম্পিয়ার আছে, সব টোটাল ডিজিটাল আছে।
আচ্ছা, এগুলো কত গোড়া মোটর আছে?
এটা 3 HP single phase motor আছে, যেটা বাড়ি লাইনে চলছে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন নেই।
3 HP। ও আচ্ছা, তো এটা বাড়ির লাইনে চলবে, দেখতে পাচ্ছেন। এটা রাইস মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা mini rice mill,
Mini rice mill. এটা প্রাইস কি রেখেছেন?
এটা প্রাইস আছে আপনার 23, 23,000 টাকা, একদম হোম delivery, free home delivery.
অনলি 23,000 টাকায়। তো ছোট ছোট পুঁজিতে, অল্প পুঁজিতে বাড়িতে বসে যারা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন তারা কিন্তু অনায়াসে এই রাইস মিল করতে পারেন।
হুম হুম,
অনায়াসে মাত্র 23,000 টাকায় আপনি ছোট্ট একটা রাইস মিল করতে পারেন।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার গম ভাঙানো মেশিন আছে, এটা প্যাকিং আছে, এটা স্টিলের গম ভাঙানো মেশিন আছে, এটাও 3 HP single ফেজের, এটা পাইপ লাইনে চলছে।
নেক্সট কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি 7 রকম জালি আছে এতে, এতে শুধু গম নয়, চালের গুঁড়ো, আপনার ছাতু, ভুট্টা সব কিছু করা সম্ভব।
হুম হুম, মানে ডালিয়া ফালিয়া, তারপর আপনার ভুট্টা ক্রাশ করা যাবে।
একদম একদম, মশলা একদম ইভেন মশলাও করা সম্ভব এটা।
ভুট্টা ক্রাশ করতে পারলে আপনার এটা মোটামুটি লাভবান হবেন।
একদম।
এটা আপাতত প্রাইস কী আছে?
এটার দাম আছে আপনার 21, 21,000 টাকা দাম আছে।
আচ্ছা, 21। রাইস মিলের থেকে কিন্তু এটা দাম কম হচ্ছে, আপনি ভুট্টা ক্রাশ করতে পারবেন। নেক্সট।
এটা আছে হচ্ছে ভুট্টা ভাঙানো মেশিন, স্পেশালি ভুট্টা ভাঙানো মেশিন, অনলি ভুট্টা, হ্যাঁ ভুট্টা ভাঙানো মেশিন আছে।
আচ্ছা, অনলি ভুট্টা, তাই তো?
এটার সঙ্গে আমরা এই জালিটাকে ফ্রি দিচ্ছি, ফ্রি অফ কস্ট।
আচ্ছা,
এর মধ্যে জালি একটা আছে, প্লাস এটাকে জালিটা দিয়ে দিচ্ছি আমার ফ্রি অফ কস্ট।
এই জালিটা অ্যাকচুয়ালি আলাদাভাবে কিনতে গেলে কেমন টাকা লাগবে?
এটা মিনিমাম 500 টাকা দাম আছে এই টোটাল বেডটের সমেত, ঠিক আছে।
আচ্ছা, তো এইটা হচ্ছে স্পেশালি ভুট্টার জন্য, যারা পোলট্রি ফার্মিং, মানে যারা লেয়ার মুরগি ফার্মিং বা ব্রয়লার ফার্মিং করেন আর কম মূল্যে যারা খাবার তৈরি করার চিন্তাভাবনা করছেন, ভুট্টা ক্রাশ করার অনেকটা সমস্যা হয়।
এইটা হ্যাঁ হ্যাঁ ভুট্টার জন্য, হ্যাঁ হ্যাঁ।
ইভেন আমি নিজে কিন্তু মিক্সিতে ভুট্টা গ্রাইন্ডিং করেছি, আপনারা দেখেছেন। তো এটার প্রাইসটাকে শুনে নিই।
এইটার প্রাইস আছে আপনার 19,500 টাকা, ফ্রি হোম ডেলিভারি।
মাত্র 19,500 টাকায় কত স্পিড মোটর?
এটা কিন্তু মোটর আছে আপনার 2 ইঞ্চি মোটর আছে, এটা সিঙ্গেল ফেজের মোটর আছে, যেটা বাইরে লাইনে চলবে।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ির লাইনে চলবে।
একদম
তো ভুট্টা ক্রাশ করার জন্য কিন্তু এটা উপযুক্ত একটা মেশিন হবে।
একদম।
আচ্ছা, আপনাদের কাছে ওই ফিড তৈরি করা কোনো মেশিন?
ফিট কাটা মেশিন এই মুহূর্তে আমাদের এখানে স্টক নেই, আছে আমাদের কাছে এই মুহূর্তে স্টক নেই।
আচ্ছা, মানে যদি কেউ ইয়ে করে এনে দেওয়া যাবে।
একদম, যদি কেউ অর্ডার দেয় আমরা
তো এইখানে আপনি পেলেট ফিড বা যে ক্রাশ ফিড বা ম্যাশের যে মেশিনগুলো অ্যাকচুয়ালি হয়, ফিড মেকিং যে মেশিনগুলো হয়, সেগুলো যদি আপনি চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন, আপনি পেয়ে যাবেন।
একদম একদম একদম।
আর বাদবাকি এইগুলো হচ্ছে সেই চারা বসানোর।
এগুলো তো হ্যাঁ চারা বসানোর জন্য চাষ কৃষকদের লাগে। এটা সিডলিং ট্রে আছে, এটা 104 ক্যাভিটি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার দাম রাখা হয়েছে আপনার হোলসেল প্রাইস আপনার 10 টাকা করে পার পিস।
আচ্ছা
এটা হচ্ছে 70 ক্যাভিটি, ঠিক আছে। এটার দাম রাখা হয়েছে আপনার 15 টাকা করে পার পিস।
আচ্ছা।
এটা এটা আছে আপনার
তো যারা যারা নার্সারি করেন, নার্সারির জন্য যারা পাইকারি মূল্যে নিতে চান তারা অবশ্যই নিতে পারেন।
হুম হুম একদম 10 টাকা, এটা 15 টাকা।
এটা মাত্র 10 টাকা পিস, এটা মাত্র 15 টাকা পিস। আর শক্তপোক্ত আছে বেশ।
এটা আছে আপনার হ্যাঁ একদম হ্যাঁ। এবং ইভেন এর সাথে যেটা লাগে আপনার কোকোপিট লাগে, সেটা আমরা সাপ্লাই করি।
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 কত দাম আছে?
ওটা আপনার 25 টাকা করে কিলো,
কত মানে 1 ফিট বাই কত ফিট আছে?
ওটা 25 টাকা করে কিলো, ওটা আপনার রেডি মালটা কিলো হিসাবে।
কিলো হিসাবে?
হ্যাঁ, মালচিং পেপার আমরা রাখি, মালচিং পেপারটা সেটা হচ্ছে শীট,
আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি কী মেশিন? ও আচ্ছা, বীজ বপন করা মেশিন।
বীজ বপন করা মেশিন।
এই হচ্ছে, মানে এটা অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলায় খুব রেয়ার, চলেই না, এটা বাইরের দিকে চলে বেশি সেটার মেশিন।
এটা ভুট্টা কেউ যদি
তো হ্যাঁ, মানে একদম সঠিক মাপে, মানে আপনি যদি এক হাত বাই এক হাত এরকম লাগাতে চান, সেটা সঠিক মাপে কিন্তু বীজ বপন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো মেশিনটা অ্যাকচুয়ালি দাম কত আছে?
এটার দাম আছে আপনার মার্কেটে তো বিক্রি হয় আপনার 8 9 বিক্রি হয়, আমরা এটা 6000 এটা দিয়ে দিচ্ছি আজকে, 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেট্রোলে চলবে না? না ওই ঠেলে ঠেলে চালাতে হবে, ঠেলে ঠেলে চালাতে হবে।
না পেট্রোল না, এটা ম্যানুয়াল, একদম এটা ম্যানুয়াল একদম।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার এটা পেট্রোলে চলে, এটা ইঞ্জিন ওয়াটার পাম্প, এটা পেট্রোল ইঞ্জিন।
আচ্ছা
এটার দাম রাখা হয়েছে আপনার 10,000 টাকা।
আচ্ছা, এই পাম্পগুলো কিন্তু একটা সুবিধা আছে আমাদের।
এটা হচ্ছে হন্ডা কোয়ালিটির পাম্প,
হ্যাঁ, মানে কাঁধে করে নিয়ে আমরা মাঠে ঘাটে গিয়ে জল টল তুলে আবার কিন্তু রিটার্ন নিয়ে আসতে পারি।
লাইট ওয়েট আছে, হ্যাঁ লাইট ওয়েট আছে, ওয়েট আছে আপনার এই 15 কিলো মতো ওয়েট আছে।
এটা ওয়েটটা কেমন হবে? মোটামুটি একজন আরামসে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা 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 টুইস্ট মোটর আছে, এটা আপনার লো ভোল্টেজে, ভিএসটি মোটর লো ভোল্টেজে আছে এটা।
পাশেরটা হেভি মোটর আছে। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারলেন যে প্রোডাক্টগুলো এই শপে আপনি পাবেন সেগুলো আমরা রিভিউ করালাম। আর আমার মনে হয় খুব চিপ প্রাইসে কিন্তু এখানে পাবেন আপনি। আর তারপরে আপনি ডাইরেক্ট আসুন বা ফোনে কন্ট্যাক্ট করুন, এখানে আসুন, যোগাযোগ করুন, মেবি 19-20 হতে পারে। আর ভালো ভালো প্রোডাক্টগুলো কিন্তু এখানে রয়েছে, সব ব্র্যান্ডেড কোম্পানি। তো দাদা বিদায় নেবো এখান থেকে। তো আপনি আপনার নামটা আর ফোন নাম্বার আর ঠিকানা একটু বলে দেবেন।
নমস্কার, আমি দেবব্রত বিশ্বাস, বিশ্বাস এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানাটা হচ্ছে মণ্ডপঘাটা বাস স্ট্যান্ড, দক্ষিণ হেলেঞ্চা, যেটা হেলেঞ্চা বাজারের জাস্ট আগের বাস স্ট্যান্ড। বনগাঁর দিক থেকে কেউ যদি আসে, বনগাঁর থেকে বাস ধরে হেলেঞ্চাগামী যে কোনো বাস ধরে মণ্ডপঘাটা বাস স্ট্যান্ডে নামলেই হবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 7001225914 এবং আরও একটা নাম্বার আছে 9474357325, যেটা ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।